হ্যালো বন্ধুরা, রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর পরেও আপনার কি সকালে স্কুল, অফিস কিংবা বাসের মধ্যে ঘুম পায়? বা আপনি কি 3200 মেগাপিক্সেলের একটি ডিজিটাল ক্যামেরার নাম শুনেছেন? কিংবা আপনি কি জানেন পিঁপড়ার ফুসফুস নেই, কানও নেই? না জানলে চলুন আজকের এই ভিডিওতে এমনই কিছু অসাধারণ ফ্যাক্ট জেনে আসি যা অবশ্যই আপনাকে চমকে দিবে। তো চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, একটি জোঁক 2 থেকে 15 মিলিলিটার রক্ত শুষতে পারে। সেই সঙ্গে মুখ থেকে এক ধরনের লালা মিশিয়ে দেয় রক্তে, যাতে হিরুডিন, ক্যালিনের মতো কিছু উৎসেচক থাকে যা রক্তের দূষণ দূর করতে সাহায্য করে। জোঁক শরীরের পচনশীল অংশের দূষিত রক্ত দ্রুত শুষে নিয়ে নতুন রক্ত সঞ্চালনে সাহায্য করে, এমনকি রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে রাখে। জোঁকের শরীর থেকে ডাস্টাবিলেস নামের এক ধরনের প্রোটিন প্রবেশ করে মানুষের দেহে, যা বহু জেদি জীবাণুকে মেরে ফেলে। জয়েন্ট পেইনেও দারুণ কাজ করে জোঁক থেরাপি। ব্যথার জায়গায় কিছুক্ষণ জোঁক রাখলে রক্ত সরবরাহ উন্নত হয়। ফ্যাক্ট নাম্বার 2, প্রজাপতি কোনো খাবারের উপর বসলেই ওই খাবারের স্বাদ অনুভব করতে পারে, কারণ প্রজাপতির টেস্ট রিসেপ্টর থাকে তার পায়ের তালুতে, আর মানুষের টেস্ট রিসেপ্টর থাকে জিহ্বায়। ফ্যাক্ট নাম্বার 3, 3200 মেগাপিক্সেলের একটি ডিজিটাল ক্যামেরা তৈরি করেছেন যুক্তরাষ্ট্রের SLAC national accelerator ল্যাবরেটরির বিজ্ঞানীরা। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার গবেষণাগারে তৈরি সেই ক্যামেরাটির ছবি ও তথ্য প্রকাশ করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। তাদের দাবি, এটি পৃথিবীর সবচেয়ে বড় ডিজিটাল ক্যামেরা। বিজ্ঞানীদের দাবি, ক্যামেরাটি এত শক্তিশালী যে প্রায় 24 কিলোমিটার দূর থেকেও একটি গলফ বলকে চার চাকার গাড়ির মতো বড় করে দেখাবে। 2800 কেজি ওজনের এই ক্যামেরাটিতে আছে 189টি সেন্সর, যার উচ্চতা 5.5 ফুট। এছাড়া ক্যামেরাটির আকৃতি মোটামুটি SUV গাড়ির সমান। এই ক্যামেরাটিতে 266টি আইফোনের সমান পিক্সেল রয়েছে। জানা গেছে ক্যামেরাটি আগামী 10 বছরে 3700 কোটি সংখ্যক গ্যালাক্সি এবং নক্ষত্রের উপর নজর রাখবে। প্রতি 20 সেকেন্ডে একটি করে ছবি তুলবে এই ক্যামেরা, ফলে এক রাতের মধ্যেই জমা হবে প্রায় 20,000 গিগাবাইটের মতো তথ্য। 2024 সালে চিলির ক্যারোপেচো পাহাড়ের উপর রুবিন মানমন্দিরে বসানো হবে এই ক্যামেরাটি। ফ্যাক্ট নাম্বার 4, এটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বুদ্ধিমান লোকেদের গ্রুপ ফটো। ছবিটিতে আছেন Albert Einstein, Marie Curie, Niels Bohr এবং অন্যান্যরা। ছবির 29 জনের মধ্যে 28 জনই ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী। এর মধ্যে যে নোবেল পুরস্কার পাননি তার নামটা জানলে কমেন্টে জানান। ফ্যাক্ট নাম্বার 5, বন্ধুরা, অনেকে দুবাইকে রাষ্ট্র মনে করেন, কিন্তু দুবাই কোনো দেশ বা রাষ্ট্র নয়। এটি সংযুক্ত আরব আমিরাতের একটি আমিরাত বা রাজ্য। UAE 7টি আমিরাতের সমন্বয়ে গঠিত একটি যুক্তরাষ্ট্র, যার মধ্যে দুবাই সবচেয়ে বড় এবং জনবহুল। আপনি কি এটা আগে থেকেই জানতেন? ফ্যাক্ট নাম্বার 6, আপনি কি জানেন পিঁপড়ার ফুসফুস নেই, কানও নেই? এদের হাঁটু এবং পায়ে আছে বিশেষ এক ধরনের সেন্সিং ভাইব্রেশন, যার মাধ্যমে এরা আশেপাশের পরিস্থিতিকে বুঝতে পারে। জেনে আরও চমকে যাবেন, পোকামাকড়ের মধ্যে সবচেয়ে বড় মস্তিষ্কের অধিকারী এই পিঁপড়া। আরেকটি অদ্ভুত ব্যাপার হলো যে পিঁপড়ারা কখনো ঘুমায় না। বন্ধুরা, কমেন্টে জানান পিঁপড়া সম্পর্কে এই তথ্যগুলো আপনি কি আগে থেকেই জানতেন? ফ্যাক্ট নাম্বার 7। আমাদের অনেকে ইংল্যান্ড ভাইপারকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হলো বেলচেরি। প্রকৃতপক্ষে এটি ইংল্যান্ড ভাইপারের চেয়েও প্রায় 100 গুণ বেশি বিষাক্ত। সমুদ্রে বসবাসকারী এই সাপটি 0.5 থেকে 1 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীর থেকে ছোট এবং পেছনে মাছের মতো সাঁতারের সহায়ক লেজ রয়েছে। সাপটি একবার শ্বাস নিয়ে প্রায় 7 থেকে 8 ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে বা ঘুমাতে পারে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এই সাপটি খুবই ভদ্র স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না, তবে বারবার একে বিরক্ত করলে এটি কামড় দিতে পারে। এই সাপটি নিয়ে বেশি ভয়ের কারণও নেই, কারণ এটি কাউকে কামড়ালেও বেশিরভাগ ক্ষেত্রে বিষ ঢুকায় না। তবে কারো ভাগ্য খারাপ হলে এর বিষাক্ত ছোবলে 15 মিনিটের কম সময়েই তার মৃত্যু ঘটতে পারে। জানলে অবাক হবেন, মাত্র কয়েক মিলিগ্রাম বেলচেরির বিষ 1000-এরও বেশি লোক বা 25 লক্ষ ইঁদুরকে মারার জন্য যথেষ্ট। ফ্যাক্ট নাম্বার 8। বন্ধুরা, হাইড্রা পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম জীবন্ত প্রাণী। এটি 1000 বছরেরও বেশি সময় ধরে বেঁচে থাকতে পারে। হাইড্রার আকার 1 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। হাইড্রা হলো মিঠা পানিতে বসবাসকারী ছোট স্বাদু পানির প্রাণী। এটি ক্যানিডারিয়া পর্বতের অন্তর্গত এবং হাইড্রোজোয়া শ্রেণীর সদস্য। হাইড্রার দেহ নলাকার এবং দুটি প্রান্তে বিভক্ত, এক প্রান্তে মুখ এবং অন্য প্রান্তে একটি অ্যাঙ্কারিং ডিস্ক থাকে। ফ্যাক্ট নাম্বার 9। আপনি জানেন এমন সবচেয়ে বড় চমকে দেয়া তথ্য কোনটি? অক্টোপাস নামটা শুনলেই ভয়ে গা ঘিনঘিনে একটা অনুভূতি জেগে ওঠে। অক্টোপাসের চাউনি ভয় ধরানোর মতো ভয়ঙ্কর, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না প্রাণী জগতে সন্তানের জন্য এই অক্টোপাসই সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে। অক্টোপাস কয়েক হাজার ডিম দেওয়ার পরে ডিমগুলোকে পাহারা দেয় সারাক্ষণ। সে জায়গা ছেড়ে নড়ে না, এমনকি খায়ও না। ততদিন পর্যন্ত পাহারা দেয় যতদিন ডিমগুলো ফুটে বাচ্চা না বের হয়। অক্টোপাস এক নাগাড়ে না খেয়ে সর্বোচ্চ 6 মাস বাঁচতে পারে। আশ্চর্যের কথা হচ্ছে অক্টোপাসের ডিম ফুটতেও 6 মাসের মতো সময় লাগে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরে অক্টোপাসের শরীরে খাবার জোগাড় করার জন্য যে সামান্য নড়াচড়া করতে হবে সেই শক্তিটুকুও থাকে না, ফলে মা অক্টোপাস মারা যায়। অক্টোপাসের বাচ্চারা দুর্ভাগা, যেই মা তাদের জন্ম দিল তাকে হয়তো সামান্য সময়ের জন্য দেখে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই তার মা মারা যায়। প্রাণী জগৎ এমন অনেক ঘটনাই আছে যা আমাদের বিস্মিত করে। ফ্যাক্ট নাম্বার 10।
ময়ূর মাকড়সা। উজ্জ্বল রঙের ছোট এই ময়ূর মাকড়সাদের ইংরেজিতে বলা হয় পিকক স্পাইডার। একজন মানুষের বুড়ো আঙুলের সমান এদের আয়তন, কাজেই এদের ভয় পাওয়ার কিছুই নেই। এমনিতে বেশিরভাগ প্রাণীর গায়ের রঙের উজ্জ্বলতা প্রকাশ করে এক ধরনের সতর্কবাণী, যেন শিকারীরা দূরে থাকে। কিন্তু ময়ূর মাকড়সার ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। এদের গায়ে উজ্জ্বল রং থাকে নারী মাকড়সাদের আকৃষ্ট করার জন্য। সঙ্গিনীকে আকৃষ্ট করার জন্য এরা কি না করে, রঙিন গায়ে নেচেও বেড়ায়। হ্যাঁ, প্রজননের সময় নারী মাকড়সাকে খুশি করার জন্য নাচতে হয় পুরুষ মাকড়সাদের। চমৎকার এই প্রাণীটার দেখা মিলে শুধু অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলে, কুইন্সল্যান্ড ও নিউ সাউথ ওয়েলস প্রদেশের বনে এই ক্ষুদে মাকড়সাদের পাওয়া যায়। কিন্তু এদের খুঁজে পাওয়া ভারী কঠিন, কারণ লাফিয়ে লাফিয়ে দ্রুত জায়গা বদল করে এরা। ফ্যাক্ট নাম্বার 11, জাপানের কবরস্থানের প্রতিটি কবরের গায়ে কিউআর কোড থাকে। সেই কোড স্ক্যান করলে মৃত ব্যক্তির ছবি, নাম, ঠিকানা সহ পুরো জীবন বৃত্তান্ত দেখা যায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এরকম কিউআর দেওয়া কতটা যৌক্তিক? ফ্যাক্ট নাম্বার 12, সাধারণত কোনো কিছু কাটার জন্য ছুরি ব্যবহার করতে হয়, কিন্তু পানি দিয়েও কোনো কিছুকে কাটা যায়। জানলে চমকে যাবেন, কেননা পানি নিজেই তরল। শুনতে আশ্চর্য লাগলেও সত্য, ওয়াটার জেট কাটার একটি শিল্প সরঞ্জাম, যা পানির খুব উচ্চ চাপের জেট বা মিশ্রণ ব্যবহার করে বিভিন্ন ধরনের উপকরণ কাটতে সক্ষম। কাটারটি সাধারণত উচ্চ চাপের পানির পাম্পের সাথে সংযুক্ত থাকে, যেখানে পানিকে অগ্রভাগ থেকে বের করা হয়। উচ্চ গতির জলের জেট দিয়ে স্প্রে করে উপাদানটির মধ্য দিয়ে কাটা হয়। ফলে এর সুবিধা হলো, যেহেতু কোনো শক্ত ছুরি নেই, তাই ধারালো করার প্রয়োজন নেই, অতিরিক্ত তাপ উৎপন্ন করে না। ধারক ব্যবহার করা হয় বলে টেবিলকে আবার কাটে না, কাটার শব্দ কম হয়। ফ্যাক্ট নাম্বার 13, আপনি কি জানেন দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান? 72,000 বর্গমিটার জুড়ে অবস্থিত এই বাগানে 25 কোটিরও বেশি গাছ আছে। এর মধ্যে 5 কোটিরও বেশি ফুল গাছ আছে, যা যে কাউকে অবাক করবে। বন্ধুরা, আপনারা সুযোগ পেলে এই বাগানটিকে কি ভিজিট করতে চাইবেন? ফ্যাক্ট নাম্বার 14, বন্ধুরা, রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর পরেও আপনার কি সকালে স্কুল, অফিস কিংবা বাসের মধ্যে ঘুম পায়? তাহলে আপনি হাইপারসোমনিয়াতে আক্রান্ত। রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমানো সত্ত্বেও সকালে বারবার ঘুমিয়ে যাওয়ার কিংবা মনোযোগ ধরে রাখতে না পারার কারণ হচ্ছে হাইপারসোমনিয়া। পুরুষদের থেকেও মেয়েদের মধ্যে এটি বেশি লক্ষণীয়। সাধারণত পৃথিবীর মোট জনসংখ্যার 5% এই সমস্যায় আক্রান্ত বলে ধারণা করা হয়। তবে ঠিক কী কারণে এই সমস্যা হয় সেটি সম্পর্কে বিজ্ঞানীরা এখনও অবগত নয়। Fact number 15, glass frog. Glass frog নামটি তার পেটের সাদা স্বচ্ছ ত্বক থেকে উদ্ভূত হয়েছে। এই পেট এতটাই স্বচ্ছ যে হৃৎপিণ্ড, কিডনি এবং মূত্রাশয় সহ অভ্যন্তরীণ সকল অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্টভাবে দেখা যায়। ব্যাঙগুলোর গায়ের রং সাধারণত উজ্জ্বল সবুজ হয়। কাচের ব্যাঙের সাইজ প্রজাতির উপর নির্ভর করে প্রতিটির ওজন প্রায় 5 থেকে 14 গ্রাম পর্যন্ত হতে পারে। এরা প্রায় 3 সেন্টিমিটার থেকে 7.5 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। কাচের ব্যাঙের দেখা মিলে Costa Rica, Colombia, Honduras, Mexico এবং পানামা সহ মধ্য ও দক্ষিণ আমেরিকা জুড়ে আর্দ্র পাহাড়ি বনে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। এরকম রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং সব ফ্যাক্ট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান কোন ফ্যাক্টটি আপনার বেশি ভালো লেগেছে।